Hello friends, welcome to JR's English. আজকে ভীষণ আমি আনন্দিত, আজকে মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের ইংলিশ পরীক্ষা হয়ে গেল। আমি আনন্দিত এই জন্যই যে এবছরে যে মাধ্যমিকে টেক্সটের প্রশ্ন পড়েছে এবং রাইটিং পড়েছে, গ্রামার পড়েছে, এই প্রত্যেকটা ক্ষেত্রেই আমি কিন্তু সফল। কারণ আমার সমস্ত সাজেশান যদি তোমরা ভিডিওগুলো প্রিভিয়াসগুলো একবার ঘেঁটে দেখো তাহলে বুঝতে পারবে আমার কিন্তু full suggestion, hundred percent suggestion কিন্তু আমার লেগে গেছে। এবং আমি দেখলাম আমাদের টেক্সট থেকে আমি বলেইছিলাম যে ফাদার্স হেল্প এবং আমাদের my own true family থেকে কোশ্চেন পড়ে পড়বে এবং সেখান থেকেই কিন্তু প্রশ্ন পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যে সমস্ত রাইটিংয়ের কথা বলেছিলাম সেই রাইটিংগুলো কিন্তু পড়েছে। রিপোর্ট রাইটিং বালাসোর আমি দিয়ে রেখেছি অলরেডি ভিডিওটা, সেই ভিডিওটাই দেখো, বালাসোরের অ্যাক্সিডেন্ট রিপোর্টটাও পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে নোটিশ পড়ে পড়ে বলেছিলাম এবং বলেছিলাম সেই সঙ্গে যে এবারে অফিসিয়াল লেটার পড়বে না, পার্সোনাল লেটার পড়বে, এবং পার্সোনাল লেটারও পড়েছে। এবং প্রত্যেকটা রাইটিংই কিন্তু খুবই সহজ, আমি ফরম্যাটও দিয়ে দিয়েছিলাম কীভাবে লিখতে হয় বলে দিয়েছিলাম। যারা ওগুলো ফলো করেছে তারা কিন্তু দারুণ নাম্বার পাবে, কারণ টেক্সট, গ্রামার, গ্রামারে যে সমস্ত সাজেশান দিয়েছি সেই সমস্ত সাজেশান দেখো তার মধ্যে কিন্তু আমার রয়েছে এখানে যে সমস্ত গ্রামারগুলো পড়েছে। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি এবছরে যে সমস্ত প্রেডিকশান দিয়েছিলাম যে এগুলো এগুলো ইম্পর্ট্যান্ট এবং এগুলোই পড়তে পড়বে, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, সেগুলোই কিন্তু আমার এখানে পড়েছে। আজকে তুমি মাধ্যমিকের প্রশ্নগুলো আমি দিয়েছি এখানে, প্রত্যেকটা পেজ ভালো করে দেখো এবং মিলিয়ে নাও যে আমার সাজেশানের সঙ্গে মিলল কিনা। সো এইরকমভাবেই কিন্তু এইচএসেরও তাই হবে। তোমরা শুধু আমার চ্যানেলটা দেখতে থাকো এবং আমার সাজেশানগুলো কী কী দিচ্ছি সেগুলোকে ফলো করো, অবশ্যই তোমরা কমন পাবে। এবং আশা করি যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং আমার চ্যানেলগুলো ফলো করেছো তাদের নাম্বার ভালো আসবে এবং এটাই মানে নিশ্চিত, একদম আসতে বাধ্য। সো তোমরা দেখতে থাকো জেআরস ইংলিশ। আপাতত এই পর্যন্ত। আমি উত্তর নিয়ে এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আরও একটি ভিডিও আপলোড করব, তো তোমরা দেখতে থাকো জেআরস ইংলিশ। আপাতত এই পর্যন্ত।